সম্ভবত গতকালকে জাতীয় দৈনিক প্রথম আলো এবং আর কয়েকটি পত্রিকায় এবং সম্ভবত কয়েকটি অনলাইনে এসেছে, আমি দেখার সুযোগ হয়নি, একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে আমি দীর্ঘ দশ বছর পর আমার নিজ জেলা কক্সবাজারে অবতরণ করলে সেখানে সম্বর্ধনায় আমার দলের পক্ষ থেকে যে সম্বর্ধনা আয়োজন করা হয়েছে সেখানে একটি গাড়ি আমি ব্যবহার করেছি, যে গাড়িটি একটি কোম্পানির, যার নামে সংবাদ সংবাদে লেখা হয়েছে, এস আলম কোম্পানির। তো এই বিষয়ে আমাকে জানতে চেয়েছিল নিউজ করার আগে প্রথম আলোরই চট্টগ্রাম ব্যুরোর সাংবাদিক। তা আমি আননোন টেলিফোন, তারপরেও আমি হঠাৎ করে ধরেছি, ধরে আমি আমি বলেছি যে আমি কোন গাড়িতে উঠেছি, কোথায় যাব, এর কোনো কিছুই তো আমি ঠিক করতে পারিনি, আমি নিজেই জানতাম না। এগুলো জেলা বিএনপির নেতৃবৃন্দ যারা সম্বর্ধনার আয়োজন করেছে তারাই জানতো। এখন দীর্ঘ দশ বছর পর আমার নিজ জেলায় যাওয়ার সুযোগ হয়। দলের নেতা কর্মীগণ আমাকে সম্বর্ধনা দেওয়ার যে আয়োজন করেছে বিমানবন্দরে এবং কক্সবাজার থেকে আমার নির্বাচনী এলাকা চকরিয়া পেকুয়ার মহাসড়কের বিভিন্ন স্থানে, তাতে লোকে লোকারণ্য হয়ে যায়। কক্সবাজার বিমানবন্দরের যে সড়ক, বিমানবন্দর সড়ক, এখানে কোনো রকমের কোনো গাড়ি ঘোড়া ঢোকার কোনো সুযোগ তখন ছিল না, এত বেশি লোকের সমাগম। তা আমি বিমানবন্দরে নামার পরে কিছু গাড়ি দেখেছি ভিতরে, তা আমাদের নেতাকর্মীরা বলেছেন যে এইটাতে ওঠেন, এই গাড়িতে আমি উঠেছি। তা এখন সেই গাড়িটি কার, সেই মুহূর্তে আমি তো ওই মানে চিন্তা ভাবনার মধ্যে ছিলাম না, আমি তখন অনেকটা আবেগ আপ্লুত ছিলাম, আমার দেশবাসীর ভালোবাসায় সিক্ত হচ্ছিলাম এবং মনের মধ্যে মা বাবার কবর জিয়ারতের বাসনায় মগ্ন ছিলাম। তখন আমার মনের অবস্থা ছিল না যে আমি কোন গাড়িতে কার গাড়িতে উঠছি ইত্যাদি খোঁজ নেয়ার। এই সংবাদ প্রকাশ হওয়ার পরে আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম এবং জানতে পারলাম এই গাড়িটা আমার এলাকার এক ছোট ভাই, যে উক্ত কোম্পানিতে বিভিন্ন জমি জমা দেখাশোনার কাজ করে এবং কোম্পানি থেকে তাকে বিভিন্ন সময় ব্যবহারের জন্য এই গাড়িটি দেয়া হয়। সেও অন্য সকলের মতো আমাকে বরণ করার জন্য এয়ারপোর্টে গেছে, তার গাড়িতে করেই গেছে। এখন সেও জানতো না যে আমি তার গাড়িতে উঠব, আমিও জানতাম না আমি কার গাড়িতে উঠবো। এটা জেলা বিএনপির নেতৃবৃন্দ ঠিক করেছে। তো এই অবস্থায় যে সংবাদটা প্রকাশিত হয়েছে তাতে জনমনে কিছু বিভ্রান্ত সৃষ্টি হওয়া স্বাভাবিক।
তারপরেও এই একটি পুরাতন গাড়ি সে আমার ছোট ভাই নিয়ে গেছে, সে খুব আনন্দিত যে আমি তার গাড়িতে ছুটতে পেরেছি। এটা আমার পক্ষ থেকে আমি জানতাম যদি যে এই গাড়ি একটি নির্ধারিত কোম্পানির বা তার, তাহলে হয়তো আমি সাবধানতা অবলম্বন করতাম। তারপরেও আমার এই অসাবধানতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য যদি আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি এবং অনুভূতিতে আঘাত দিয়ে থাকি, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। ব্যক্তিগত পর্যায়ে এগুলো যা কিছু আমরা এগুলো পরিহার করলে আমার মনে হয় ভালো হবে। তারপরেও আমার অসাবধানতা এবং আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি আবারও দুঃখ প্রকাশ করছি। এখানে আরেকটা মাইক্রোবাস ছিল, যেটার মানে ড্রাইভারটা আমার এলাকার ছিল। তা আমি মনে হয় ওই গাড়িতে উঠতে চেয়েছিলাম যেটা আমার পরিচিত। তোরা মাইক্রোবাস মনে করে উপরে হুড খোলা ছিল না মনে করে ওখানে আমাকে উঠতে দেয়নি। এগুলো কথা বলতে গিয়ে মনে হয় তারা এটা মিসকোট করেছে।
সালাম ভাই,
সেই জন্য আমি স্যারে হচ্ছে যে তার মানে আপনি
না, এটা মিসকোট করেছে, আমি এরকম কথা বলিনি।
সালাম ভাই, এই যে বললেন যে ফ্যাসিবাদের যে দূষর, মানে এই যে আর্থিক খাতের কেলেঙ্কারির সাথে এস আলমের নাম জড়িত এবং এই ফ্যাসিবাদের আর্থিক খাতে সবচেয়ে বড় অনিয়ম, ব্যাংক লুট থেকে শুরু করে বিদেশে টাকা পাচার, এই এস আলমের গাড়িতেই আপনি অনিচ্ছাকৃতভাবে না জানার কারণে উঠেছে। এবং এই এস আলমের চোদ্দটি গাড়ি, দামি গাড়ি, বিলাসবহুল গাড়ি সরিয়ে নেওয়ার নিয়েছে, এক এক ডিপো থেকে আরেক জায়গায় নিয়ে গেছে, সেইখানে বিএনপির একটি অংশ চট্টগ্রাম বিএনপি তাকে সাহায্য করেছে এবং এই কারণে তাদের বিরুদ্ধে অ্যাকশনও নেওয়া হয়েছে। আবার পরবর্তীতে এই এস আলমের গাড়িতে আপনাকে উঠানো হলো। এই পুরো প্রক্রিয়াটাকে মধ্যে কি কিভাবে দেখছেন যে এই যে অ্যাকশন যে নেওয়া হলো এবং এই যে নেওয়া হলো,
এটা টাইমিংটা বা চট্টগ্রামে যে গাড়ি শোনার কাহিনিটা, এই টাইমিংটা সম্পর্কে আমি ওয়াকিবহাল না, কবে কখন হয়েছে পরে শুনতে পেরেছি। টাইমিংটা সম্পর্কে আমি ঠিক ধারণা নেই।
হাইকমান্ড এই চট্টগ্রাম মহানগর দক্ষিণ বিএনপির কমিটিটাকেও বিলুপ্ত করা হয়েছে।
এটা দলের শোকজ করেছে মনে হয়, এগুলো খোঁজ খবর নেবেন।
আপনি এলাকায় আপনি এলাকায় গিয়েছেন আঠাশ তারিখ, নিউজটা হচ্ছে গতকাল, একটা মাঝখানে চার দিনের একটা ব্যবধান।
হ্যাঁ, চট
সেক্ষেত্রে এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিংবা কোনোভাবে আপনাকে আহ,
আমি তো বলেছি আমি জিনিসগুলোকে পজিটিভলি দেখি। আমরা যেন মনোনিবেশ করি রাষ্ট্র গঠনের জন্য, রাষ্ট্র সংস্কারের জন্য, ভবিষ্যৎ বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সমস্ত বিষয়ে আমাদের মনোযোগ দেওয়া উচিত আমরা ওখানে দেখি। ব্যক্তি পর্যায়ে আমি কাউকে এ বিষয়ে কিছু বলতে চাই না।
আপনার জেলা বিএনপির আয়োজন করে তারা।